নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঠিক 12টার খবর নিয়ে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো খবরে। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া, কোলাঘাট, শহীদ মাতঙ্গিনী সহ বিস্তীর্ণ এলাকায় ফুলের চাষ হয়। সারা বছরে বিভিন্ন ধরনের ফুল চাষ হয়, আর এই ফুল চাষে রোজগারের মাধ্যম ফুল চাষিদের। তবে ফুলের দাম থাকায় বিপাকে পড়েছে পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এলাকার ফুল চাষিরা। আবহাওয়ার কারণে ফুল দেরিতে ফোটায় চাষিদের ক্ষতির সম্মুখীন হতে হয়।
ফুল তো সব সময় সুন্দর, কিন্তু সবকিছুরই সৌন্দর্য এবং সঠিক মূল্য পাওয়া যায় সময়ের মাপকাঠিতেই। কারণ সময় যে হচ্ছে সবচেয়ে মূল্যবান। সময়ের বাইরে বেরিয়ে বদলে গেছে মরশুম, তাই পাইকারি বাজারে ফুলের দাম নেই। আর ফুলের দাম না থাকায় বিপাকে পড়েছে পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এলাকার ফুল চাষিরা। বসন্ত পার করে গ্রীষ্মকাল একেবারে ঢুকে গেছে। আবহাওয়ার কারণে ফুল দেরিতে ফোটায় চাষিদের ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া, কোলাঘাট, শহীদ মাতঙ্গিনী সহ বিস্তীর্ণ এলাকায় ফুলের চাষ হয়। সারা বছরে বিভিন্ন ধরনের ফুল চাষ করা হয় এখানে। শীতের সময় মরশুমি ফুলের পাশাপাশি গাঁদা, দোপাটি বিভিন্ন ধরনের ফুলের চাষ হয়। সারা বছর ধরেই এখানে থাকে ফুলের চাষ। এই ফুল চাষে রুটি রোজগারের মাধ্যম চাষিদের, কিন্তু সেই ফুলের দাম না থাকায় চিন্তায় ঘুম উড়েছে ফুল চাষিদের।
দিলে কি করবে?
ফুলগুলো কেন ঢেলে দিচ্ছেন এইখানে?
বিক্রি নাই তো কি করবে?
বিক্রি নেই। কতদিন এইভাবে ঢেলে?
ওই এরকম ভাবেই চলছে।
পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের অন্যতম ফুলের বাজারের পাশাপাশি পাঁশকুড়া ও দেউলিয়া এলাকায় ফুলের বাজার বসে। প্রতিদিন ভোর থেকে সকাল 10টা পর্যন্ত চলে এইসব পাইকারি বাজারে ফুলের কেনাবেচা। বর্তমানে পাঁশকুড়া ও কোলাঘাট ব্লকের বহু ফুল চাষিরা গাঁদা ফুলের চাষ করেছিলেন, কিন্তু সেই ফুল বাজারে এনে বিক্রি না করে ফেলে দিতে বাধ্য হচ্ছে ফুল চাষিরা। কারণ বাজারে ফুলের দাম নেই, তাই বাজারে রাস্তার পাশে ফুল ফেলে দিচ্ছে কৃষকেরা। বর্তমানে গাঁদা ফুল কোথাও 5 টাকা থেকে 10 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, আর তাতেই ক্ষতির সম্মুখীন কৃষকেরা।
ফুলগুলো কেন ঢেলে দিচ্ছেন এইভাবে?
বিক্রি হয়নি বলে ঢেলে দিচ্ছি।
বিক্রি হয়নি। কতদিন ধরে এইভাবে?
এই 15 দিন।
15 দিন। আগে কত করে বাজার যেত?
ওই 15 টাকা, 20 টাকা।
এ বিষয়ে পাঁশকুড়ার এক ফুল চাষি জানান, নদী বাঁধ ভেঙে বন্যার কারণে পাঁশকুড়া এবার ফুল চাষ দেরিতে হয়েছে, ফলে দেরিতেই ফুল ফুটেছে। বর্তমানে গাঁদা সহ বিভিন্ন ফুলের দাম বাজারে একদম তলানিতে ঠেকেছে। ফলত ফুল বিক্রি করে লাভ হচ্ছে না চাষিদের, বাধ্য হয়ে ফুল ফেলে দিতে হচ্ছে, কারণ গাছ থেকে ফুল তুলে নেওয়ার পর ফুলকে রাখা যায় না। এই পরিস্থিতি চললে ফুল চাষ করে ঋণের পরিমাণ আরো বাড়বে বলে জানায় চাষিরা। দেউলিয়া ফুল বাজারে প্রতিদিন সকালে একই ছবি ধরা পড়ছে। গাঁদা ফুল নিয়ে এসে বাজারে জড়ো হলেও কৃষকেরা দাম না পাওয়ায় তা ফেলে দিচ্ছে। অন্যদিকে হিমঘর না থাকায় ফুল মজুত করতে পারা যাচ্ছে না। সব মিলিয়ে ফুল ফুটিয়ে ক্ষতির মুখে ফুল চাষিরা। বর্তমানে ফুলের বাজারে পরিস্থিতি কবে কাটবে সেই দিকেই তাকিয়ে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ও পাঁশকুড়ার ফুল চাষিরা। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA।
আবারও ট্রেন দুর্ঘটনা শিয়ালদহ দক্ষিণ শাখার সোনারপুর ও বিদ্যাধরপুর স্টেশনের মাঝে। শিয়ালদা থেকে 10টা 42-এ ছাড়ে ট্রেনটি ক্যানিংয়ে আসার সময় সোনারপুর ও বিদ্যাধরপুর স্টেশনের মাঝে একটি বাইক আরোহী ওই বাইক নিয়ে রেল লাইনের মাঝে চলে আসে। এরপর বাইক ফেলে পালিয়ে যায় চালক। ট্রেনের নিচে বাইক চলে আসায় লাইনচ্যুত হয় ট্রেনটি। অল্পের জন্য রক্ষা পায় যাত্রীরা। আবারও ট্রেন দুর্ঘটনা শিয়ালদহ দক্ষিণ শাখার সোনারপুর ও বিদ্যাধরপুর স্টেশনের মাঝে। ঘটনা সূত্রে জানা যায়, শিয়ালদা থেকে 10টা 24-এ ছাড়ে ট্রেনটি ক্যানিংয়ে আসার সময় সোনারপুর ও বিদ্যাধরপুর স্টেশনের মাঝে একটি বাইক আরোহী ও বাইক নিয়ে রেল লাইনের মাঝে চলে আসে। এরপর বাইক ফেলে পালিয়ে যায় চালক। ট্রেনের নিচে বাইক চলে আসায় লাইনচ্যুত হয় ট্রেনটি। অল্পের জন্য রক্ষা পায় যাত্রীরা। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি অরিজিৎ। অরিজিৎ, আবারও শিয়ালদা শাখায় ট্রেন দুর্ঘটনা, কি করে ঘটলো এই ঘটনা?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখবো, সোনারপুর এবং এই যে বিদ্যাধরপুর স্টেশনের মাঝের যে অংশ, সেখানেই কিন্তু এক বাইক আরোহী হঠাৎ করেই ট্রেনের সামনে চলে আসে এবং দ্রুত গতিতে যখন ট্রেন এগিয়ে আসছিল তখনই কিন্তু সে বাইক ফেলে রেখে নিজের প্রাণ বাঁচাতে পালিয়ে যায় এবং তখনই কিন্তু সেই বাইক সজোরে ধাক্কা মারে ট্রেন এবং তখনই বেশ কিছুটা হলে লাইনচ্যুত হয়। তবে অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়ে যায় যাত্রীরা। আসলে জানা যাচ্ছে, শিয়ালদা স্টেশন থেকে 10টা 24 মিনিট ওই ট্রেনটি ছেড়েছিল এবং তারপরেই কিন্তু সোনারপুর এবং বিদ্যাধরপুর স্টেশনের মাঝে এমনই ভয়াবহ ঘটনা ঘটে। তবে অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়ে গেছে ট্রেন যাত্রীরা ইতিমধ্যেই জিআরপি এবং অন্যান্য পুলিশ কর্মীরা ওই ঘটনাস্থলে উপস্থিত হয়েছে এবং ওই বাইকটি সরানোর পাশাপাশি বর্তমানে রেল চলাচল স্বাভাবিক হয়েছে, তবে খুব ধীর গতিতে ট্রেন চলছে, এমনটাই কিন্তু রেল সূত্রে জানা যাচ্ছে।
আচ্ছা অরিজিৎ, ঘটনাটি ঠিক কখন ঘটে?
দেখো, 10টা 24 মিনিট নাগাদ শিয়ালদা স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে আসছিল এবং তারপরেই কিন্তু 11:30 নাগাদ যখন ওই সোনারপুর এবং বিদ্যাধরপুর স্টেশনের মাঝখানে ট্রেনটি আসে, তখনই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে বলে জানা যাচ্ছে রেল সূত্রে।
ধন্যবাদ অরিজিৎ। চোখ রাখবো পরের খবর। মার্চ মাসের 17 তারিখে নাগপুরে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের ঘটনায় প্রধান আসামি নেতার বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে নাগপুর পৌর কর্পোরেশন। পৌর কর্তৃপক্ষের দাবি, বাড়িটি অবৈধভাবে নির্মিত হয়েছে এবং তিনি নোটিশ দেওয়ার পরেও তা সরাননি।
মহারাষ্ট্রের নাগপুর শহরে সম্প্রতি ঘটে যাওয়া এক ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। মার্চ মাসের 17 তারিখে নাগপুরে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের ঘটনায় প্রধান আসামি ফাহিম খান নামের এক মুসলিম নেতার বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে নাগপুর পৌর কর্পোরেশন। পৌর কর্তৃপক্ষের দাবি, ফাহিম খানের বাড়িটি অবৈধভাবে নির্মিত হয়েছিল এবং তিনি নোটিশ দেওয়ার পরও তা সরাননি। তবে ফাহিম খানের পরিবার ও সমর্থকদের অভিযোগ, এই পদক্ষেপটি নেওয়ার আগে তাদের মতামত নেওয়াই হয়নি। বম্বে হাইকোর্ট এই ঘটনায় স্থগিতাদেশ জারি করে যে মালিকদের শুনানি ছাড়া এই ধরনের পদক্ষেপ গ্রহণ করা যাবে না। এই ঘটনায় নাগপুর শহরে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে এবং সামাজিক ও রাজনৈতিক মহলে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা গেছে। স্থানীয় মুসলিম নেতারা এই পদক্ষেপকে তাদের ধর্মীয় স্বাধীনতার উপর আঘাত হিসেবে দেখছেন। আবার হিন্দুত্ববাদী সংগঠনগুলো এই পদক্ষেপকে সমর্থনও করছেন। এমন পরিস্থিতিতে নাগপুর আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার জন্য অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। তবে এই ঘটনার পর নাগপুরে সংঘর্ষের ঘটনায় ক্ষতিগ্রস্তদের কাছ থেকে ক্ষতিপূরণ আদায়ের জন্য মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস ঘোষণা করেছেন যে দাঙ্গাবাজদের কাছ থেকে ক্ষয়ক্ষতির টাকা আদায় করা হবে। তারা যদি জরিমানা পরিশোধ করতে ব্যর্থ হন, তাহলে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে ক্ষতিপূরণ আদায় করা হবে। এই পদক্ষেপের পরিপ্রেক্ষিতে নাগপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এমন পরিস্থিতিতে নাগপুরে ভবিষ্যৎ রাজনৈতিক ও সামাজিক পরিবেশ কেমন হবে তা নিয়ে বিভিন্ন মহলে আলোচনা চলছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চিত্রশিল্পী যামিনী রায়ের বসত ভিটের বেহাল দশায় স্থানীয় তৃণমূল শাসকদের নেতাদের বিরুদ্ধে সরব হলেন প্রাক্তন সিপিএম বিধায়ক সুজিত চক্রবর্তী। চিত্রশিল্পী যামিনী রায়ের বসত ভিটের বেহাল হওয়ার দৃশ্য সামাজিক মাধ্যমে পোস্ট হতেই নিন্দার ঝড় উঠতে শুরু করেছে বিভিন্ন মহল থেকে।
শিক্ষাই সমাজে আনতে পারে পরিবর্তন, আনতে পারে উন্নতি। সেজন্যই ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক শিক্ষিত করে তুলতে হবে, আর তার জন্য দরকার সঠিক শিক্ষায়তন এবং মূল্যবোধ সম্পন্ন শিক্ষকের। কিন্তু পূর্ব মেদিনীপুরের এগরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সাতখণ্ড প্রাথমিক বিদ্যালয়ে পৌঁছে দেখা গেল এক অন্য চিত্র। দেখে বোঝার জন্যেই স্কুল নাকি গোয়াল ঘর, দেখলেই অবাক মনে হবে। এটা কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নয়, খোদ সরকারি স্কুলের এই জরাজীর্ণ দশা। ইট, বালি, সিমেন্ট দিয়ে তৈরি সাতখণ্ড প্রাথমিক বিদ্যালয়। বিল্ডিং বাড়ি থাকলেও তার মধ্যে পরিচ্ছন্নতা নেই নামমাত্র, একেবারে বেহাল অবস্থা যাকে বলে। পানীয় জলের ট্যাঙ্কি থেকে টয়লেট সব কিছু জুড়েই অপরিচ্ছন্নতা এবং রুগ্ন অবস্থা। স্থানীয় এলাকার বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই স্কুলের বেহাল অবস্থা। স্কুলের ক্লাসরুমের মধ্যেই পড়ে রয়েছে জ্বালানি, সেই সঙ্গে আবর্জনা স্তূপ। খাবারের ব্যাপারেও যে নামমাত্র পরিচ্ছন্নতা বজায় রাখা হয় না, তা দেখা গেল মিড ডে মিলের ক্ষেত্রেও। অভিযোগ, একটা ক্লাসরুমের মধ্যেই প্রথম থেকে চতুর্থ শ্রেণীর ক্লাস চলে। শিক্ষকেরা সময় মতো শ্রেণীকক্ষে প্রবেশও করে না, স্কুলে আসেন নিজের নিয়ম মর্জি মেনে। পাশাপাশি স্কুলের মিড ডে মিলের নিয়েও অনিয়মের দাবি অভিভাবক সহ স্থানীয় বাসিন্দা তথা স্কুলের প্রাক্তন সভাপতির।
না না, ক্লাস উপরে হতো। এইখানে অনুষ্ঠানের জন্য একটু সেখানে বন্ধ রাখা হয়েছিল। এখানটার অনুষ্ঠানে একটু।
তো ছবিতে দেখা যাচ্ছে যে ক্লাসরুমের মধ্যে রয়েছে জ্বালন, পাশাপাশি নোংরা আবর্জনায় ভর্তি।
না, ওই বিল্ডিংয়ে জ্বালনটা রাখি।
এদিন বেলার দিকে স্থানীয় এলাকার বাসিন্দারা স্কুলের শিক্ষকদের ঘেরাও করে বিক্ষোভ দেখায়। অভিভাবকেরা জানিয়েছেন, এ বিষয়ে বহুবার স্কুলের প্রধান শিক্ষককে জানিয়েও কোনো লাভ হয়নি। তারা জানাচ্ছেন, স্কুলে তিনজন শিক্ষক রয়েছে, তারা নিয়মিত স্কুলে আসেন না। পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীরা নিজেরাই জানিয়েছে, প্রতিনিয়ত অ্যাটেন্ডেন্সটুকুও নেওয়া হয় না।
না, নাম ডাকে না। না বল, মুখে বল, মুখে বল।
হ্যাঁ কি না বল, হ্যাঁ না।
নাম ডাকে না। হ্যাঁ, এটা মুখে বল, জোরে বল, জোরে বল।
রেগুলার মিড ডে মিলও দেওয়া হয় না, ভয়ে ছাত্রছাত্রীরা মুখ খোলে না।
আমাদের স্কুলের মানে মূল সমস্যা হচ্ছে, সাতখণ্ড প্রাইমারি স্কুল আজ পর্যন্ত চলছিল, কিন্তু এই 1-2 বছর হলো মানে তিনজন মাস্টারমশাই আছেন। স্কুলের ছাত্র সংখ্যা রেজিস্টারে যা দেখা যাচ্ছে উপস্থিতির হার কম। উপস্থিতির হার কম হওয়ার কারণটা হচ্ছে এখানে কোনো পড়াশোনা হয় না। তিনজন মাস্টারমশাই আসেন, একটা টেবিলে বসেন আর ছাত্রদের মিড ডে মিলটা খাইয়ে ছেড়ে দেন। এখানে কোনো ক্লাস হয় না। একটা ছেলে যদি কোনোদিন মানে কোথাও না বলে বাড়ি চলে যান, তারও খোঁজ খবর রাখেন না মাস্টারমশাইরা।
তবে অভিভাবকেরা বলছেন যে অবিলম্বে সমস্যার সুরাহা না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
কারণ আমাদের কাছে যেটা বাচ্চাগুলো গিয়ে ঘরে বলে যে এখানে পঠন পাঠন হয় না, মাস্টাররা পঠন পাঠন ধরেন না, বা মিড ডে মিল যে চলে, এই মিড ডে মিলে খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না।
মাঝে মাঝে
তো জল থেকে আরম্ভ করে খাদ্য যেগুলো খাওয়ানো হয়, মশলাপাতি যেগুলো দেওয়া হয়, সেগুলো খুব পুরানো দিনের এবং বিচার করে দেখলে সেগুলো নষ্টও হয়ে গেছে, সেই সব খাবার খাওয়ানো হচ্ছে। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, স্কুল একটা পঠন পাঠনের দিকে না লক্ষ্য রেখে মাস্টাররা রীতিমতো অ্যাবসেন্ট থাকেন, ওনারা যে ছুটিও নেন কোনো এখানে নোটিশ দেন না, কোনো কিছু নেই, কোনো ডিসিপ্লিন নেই। তো সব মিলিয়ে পঠন পাঠনের ঘাটতির জন্য আমরা কিন্তু আজকে প্রতিবাদটা চালাচ্ছি।
কিন্তু এ প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক পূর্ণচন্দ্র দাস সমস্ত কিছু অভিযোগই অস্বীকার করেছেন। সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে সমস্ত বিষয়টি এড়িয়েও গেছেন।
মাস্টার কিছু বলে না।
পড়াশোনা ঠিকঠাক হয়?
না।
একটা একটা রুমে সব ক্লাস হয়?
হুম।
হ্যাঁ, কতদিন ধরে চলছে?
হ্যাঁ।
অনেকদিন ধরে।
হ্যাঁ।
মিড ডে মিল ঠিকঠাক হয়?
খাওয়া দাওয়া ঠিক হয়? খাওয়া দাওয়া ঠিক হয়?
খাওয়া দাওয়া ঠিক হয়?
না।
কিছুই হয় না?
না।
তোমরা স্যারকে জিজ্ঞেস করেছো? হ্যাঁ হ্যাঁ।
স্যার মারবে বলে জিজ্ঞেস করি না।
তবে ফোনে যোগাযোগ করা হলে এগরা উত্তর চক্রের স্কুল পরিদর্শক সুব্রত দে বলেন, যদি স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে কোনো কিছু গাফিলতির অভিযোগ পাওয়া যায় তাহলে আমরা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করব। কিন্তু স্কুলের বেহাল দশা, স্কুলের ওপরে নির্ভর করে আছে ছোট ছোট এই ছেলেমেয়েগুলোর জীবন। কবে স্বাভাবিক ছন্দে ফিরবে সেদিকেই তাকিয়ে রয়েছে স্থানীয় এলাকার বাসিন্দারা। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।
কলকাতার প্রাণকেন্দ্রে অবস্থিত রবীন্দ্র সরোবর, যা একসময় স্থানীয়দের জন্য প্রকৃতির সৌন্দর্যের প্রতীক ছিল, তবে তা আজ পরিবর্তন। সেখানে সতেজ সবুজ পরিবেশ নেই, বনজ গাছগুলোর পাতায় ছড়িয়ে গেছে পাখির বিষ্ঠায়, যা পরিবেশগত দিক থেকে মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে।
কলকাতার প্রাণকেন্দ্রে অবস্থিত রবীন্দ্র সরোবর, যা একসময় স্থানীয়দের জন্য এক প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক ছিল, আজ তা কিছুটা পরিবর্তিত। এখানকার দ্বীপগুলো, বিশেষত ঢাকুরিয়া স্টেশন থেকে কিছুটা দূরে অবস্থিত একটি দ্বীপ, আজ আর সেই সতেজ সবুজ পরিবেশ নিয়ে দাঁড়িয়ে নেই। একসময় পাখির কলরবে মুখরিত ছিল এই দ্বীপ, আজ শুকিয়ে গেছে। বনজ গাছগাছালির পাতা ছড়িয়ে গেছে পাখির বিষ্ঠায়, যা পরিবেশগত দিক থেকে মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই পরিবর্তন শুধুমাত্র প্রাকৃতিক দৃষ্টিতে নয়, স্থানীয় বাসিন্দাদের জন্যেও চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রকৃতির এই অকাল বিরতির কারণে সরোবরের তাজা সবুজ আভা হারিয়ে গেছে এবং একে ঘিরে থাকা নানান প্রজাতির গাছগুলিও মরে যাচ্ছে। সেই সব গাছের পাতাগুলিতে সাদা ও কালো রঙের পাখির বিষটা জমে গেছে, যার কারণে গাছগুলির বৃদ্ধিতে বাধা সৃষ্টি হয়েছে। পাশাপাশি কিছু পরিযায়ী পাখির আস্তানা হওয়া সত্ত্বেও সাপের উপস্থিতি এবং অন্যান্য বিষাক্ত পোকামাকড়ের আক্রমণেও দ্বীপের পরিস্থিতিকে আরো বিপজ্জনক করে তুলেছে। তবে কেএমডিএ কর্তৃপক্ষ বিষয়টি সমাধানের জন্য বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
যত সময় যাচ্ছে ততই ব্যস্ততা বাড়ছে হাওড়া স্টেশনে, ফলে দিনে দিনে যাত্রী ক্ষোভ আরও তীব্র হচ্ছে। তাই এবার দক্ষিণ পূর্ব রেল এর সমস্যার উদ্যোগী হয়েছে। এবার হাওড়া স্টেশনের চাপ কমাতে বিকল্প হতে পারে শালিমার স্টেশন। ফলে পরিকাঠামোর উন্নতির পাশাপাশি একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হচ্ছে।
যত সময় যাচ্ছে ব্যস্ততা যেন আরো বাড়ছে হাওড়া স্টেশনে। প্রত্যেকদিন একাধিক লোকাল ট্রেন এবং দূরপাল্লা ট্রেন ছাড়ে সেই স্টেশন থেকে। এমনকি দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু যাত্রী ট্রেনে হাওড়ায় পৌঁছন। আর শুধু তাই নয়, হাওড়া ডিভিশনের আওতাধীন লাইনে বহু মালগাড়ি প্রত্যেক দিন চলাচল করে। দিনে দিনে এই চাপই বেড়ে চলেছে, ফলে দিনে দিনে যাত্রী ক্ষোভ আরো তীব্র হচ্ছে। দক্ষিণ পূর্ব রেল এই সমস্যা মেটাতে উদ্যোগী হয়েছে এবার। এবার হাওড়া স্টেশনের চাপ কমাতে বিকল্প হতে পারে শালিমার স্টেশন। ঢেলে সাজানো হচ্ছে শালিমার স্টেশন। পরিকাঠামোর উন্নতির পাশাপাশি একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হচ্ছে। রেল আধিকারিকেরা মনে করছেন, আগামী দিনে শালিমার স্টেশনটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেলে হাওড়ার ওপর চাপ অনেকটাই কমবে। বলে রাখা প্রয়োজন, শালিমারকে টার্মিনাল স্টেশন হিসেবে গড়ে তোলা হয়েছিল। মূলত পণ্যবাহী পরিবহন ব্যবস্থা উন্নত করতেই এহেন পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু ধীরে ধীরে দক্ষিণ পূর্ব রেলের যাত্রী সংখ্যা বেড়েই চলেছে ক্রমশ। কয়েক লক্ষ যাত্রী প্রত্যেক দিন যাত্রা করছেন, আর সেই কারণেই শালিমার স্টেশনটিকে উন্নত যাত্রী পরিষেবার উপযুক্ত করে গড়ে তোলার সিদ্ধান্ত রেল কর্তৃপক্ষের। পাশাপাশি যাত্রীদের কথা মাথায় রেখে নয়া ticket counter, lift, escalator, travelator ramp সহ বহু আধুনিক সুযোগ সুবিধার ব্যবস্থাও করা হচ্ছে শালিমার স্টেশন জুড়ে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা উপকূল থেকে 50 মাইল দূরে সমুদ্রে অবতরণ করেছে নভোচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোরকে বহনকারী ক্যাপসুল। প্রায় 9 মাস তারা মহাকাশ স্টেশনে আটকা পড়েছিলেন। কিন্তু মহাকাশ যাত্রা শুধু প্রযুক্তির দিক থেকে নয়, মানব দেহের সামর্থ্য এবং অভিযোজনের দিক থেকেও এক বিশাল পরীক্ষা।
অবশেষে অপেক্ষার পালা ঘুচেছে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা উপকূল থেকে 50 মাইল দূরে সমুদ্রে অবতরণ করেছে নভোচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোরকে বহনকারী ক্যাপসুলটি। প্রায় 9 মাস তারা মহাকাশ স্টেশনে আটকে পড়েছিলেন। মহাকাশ যাত্রা শুধুমাত্র প্রযুক্তির দিক থেকেই নয়, মানবদেহের সামর্থ্য এবং অভিযোজনের দিক থেকেও এক বিশাল পরীক্ষা। পৃথিবীর মধ্যাকর্ষণে আমাদের পেশি ও হাড় প্রতিনিয়ত চাপের মধ্যে থাকে, যা এগুলোর গঠন ও শক্তি বজায় রাখতে সাহায্য করে। মহাকাশে ভরহীন অবস্থায় চাপ থাকে না বলে পেশি দুর্বল হয়ে পড়ে, হাড় ক্ষয়ে যেতে শুরু করে। প্রতি মাসে হাড়ের ঘনত্ব প্রায় 1% কমে যেতে পারে। মহাকাশে মধ্যাকর্ষণ না থাকায় শরীরের রক্ত ও অন্যান্য তরল পদার্থ নিচে না গিয়ে ওপরের দিকে চলে যায়। তাহলে তো বোঝাই যাচ্ছে মহাকাশে জীবনে প্রভাব কতটা পড়বে। এর ফলে মুখ অনেকের ক্ষেত্রে ফুলে ওঠে, মাথা ব্যথা হয়, চোখে চাপ অনুভব হয়। গবেষণায় দেখা গেছে, মহাকাশে দীর্ঘ সময় থাকলে মস্তিষ্ক সামান্য উপরের দিকে সরে যেতে পারে। ভরহীনতায় মস্তিষ্কের কিছু অংশে তরলের পরিমাণ বেড়ে যায়, যা স্নায়বিক কাজকর্মে প্রভাব ফেলতে পারে। মহাকাশে লম্বা সময় থাকা মানসিকভাবেও খুবই চাপের। নির্জনতা, ঘরবন্দি অবস্থা, পৃথিবীর পরিবেশের অভাব, এই সব কারণে অবসাদ তৈরি হয়, উদ্বেগ জন্মাতে পারে। পৃথিবীতে ফিরে আসার পর নতুন করে ভারসাম্য বজায় রাখতে অসুবিধেও হয়। মাথা ঘোরা, ক্লান্তি, হাড় ও পেশির পুনরুদ্ধারে সময় লেগে যায় কয়েক মাস, এমনকি বছরও গড়িয়ে যেতে পারে। তাই মহাকাশচারী সুনিতা উইলিয়াম এবং বুচ উইলমোরের সুস্বাস্থ্য কামনায় আমরা সকলে।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।